বর্তমান যারা বিদেশে আসতেছেন গরমের সিজনে, গরমের মৌসুমে টাকা পয়সা জোড়াতে পারেন বা না পারেন, পানি খেয়ে খেয়ে একটা ফ্যাট জোড়াতে পারবেন, এটা কিন্তু গ্যারান্টি দিতে পারবো। টাকা পয়সার কথা গ্যারান্টি না দিলেও এই বিষয়টি কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে যে আপনি টাকা পয়সা জোড়াতে পারেন না পারেন, একটা ফ্যাট জোড়াতে পারবেন। যেহেতু আপনি প্রবাসে আছেন, প্রবাসে থাকছেন, প্রবাসে যাচ্ছেন, তো টাকা পয়সা জোড়াতে না পারলেও কিন্তু আপনি ফ্যাট জোড়াতে পারবেন, এই হচ্ছে মেইন কথা। তো আজকে আমরা যাচ্ছি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। যেহেতু আমি দুবাই থেকে অনেক দূরে থাকি, গিয়ে যারা ডেরা দুবাইতে আছে একদম কাছের মানুষ, তারপর ড্রাগন মার্টে যারা আছে তাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। দোয়া করবেন সকলে, দোয়া করবেন। তো রওনা দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপরে যে ক্যামেরা লাগিয়েছি এখানে আমাকে দেখা যাচ্ছে, শুধু আমার গাড়ি দেখা যাচ্ছে, আর কোন দিকে কিভাবে কিভাবে যাচ্ছি সেটা তো দেখা যাবে না, যেহেতু ক্যামেরা আমার দিকে। পরবর্তীতে ক্যামেরা যখন আমি সামনের দিকে দেখাবো, হাইওয়ে রোডে গিয়ে কিছু দৃশ্য আপনাদের জন্য ধারণ করব, যারা দেশে আছেন আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে। Dubai international city, Dragon Mart, China market, China মার্কেটের পাশাপাশি এসেই গেলাম। তো এটি হচ্ছে বিশাল আকারের একটি রাউন্ড বোর্ড। এটি শেষের পরে দেখুন এখানে বেশ কয়েকটি সিগন্যাল রয়েছে, আমাদের জন্য সিগন্যাল খোলা আছে, তো দেরি হবে না চলে যেতে। খুবই দ্রুতভাবে আমরা এখান থেকে বের হয়ে আমি রাইট সাইডে থাকবো। তারপর হবে দুইটা ছোট ছোট ওভারব্রিজ, এই ওভারব্রিজের উপর দিয়ে আমাকে যেতে হবে। তো এখান থেকে যদি সড়ক ভুল হয় তাহলে অনেক অনেক দূরে আবার আমাকে আসতে হবে। যদি কোনো আকারে ভুলে যদি ভুল হয়, সড়কের রাস্তা ভুল হয়, তাহলে অনেক কষ্ট হবে আমাকে আবার। এই যে ড্রাগন মার্টের এখানে বোর্ড দেখা যাচ্ছে, আমি যেন ড্রাগন মার্টে গেলে এই সড়কের এই লাইনটা ব্যবহার করি, মানে শেষের লাইনটা যেন ব্যবহার করি। তো আমি এসে গেলাম ফাইনালি এই লাইনে। আবার এদিক দিয়ে যদি এই লাইন হয়ে যায়, আবার এখানে আছে পার্ক।